আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার। তো আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে রেফার সিস্টেম কাজ করে। তো অনেকে রেফারের বিষয় নিয়ে কথা বলেছেন, যার জন্য আমি উল্লেখযোগ্য ভিডিও বানাইতেছি। তো যেই যেই সমস্যাগুলো আপনাদের হচ্ছে এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আর এর ভিতরে উল্লেখযোগ্য হবে কিভাবে আপনি কোডটি ভেরিফাই করবেন, কোথায় আপনার কোড দেওয়া আছে, কোথায় কাউন্ট হবে রেফারগুলো, আর কত পার্সেন্ট পাইবেন আপনি, কত কয়েন পেলেন, ইন টোটালে রেফারে যত বিষয় আছে, রেফারে যত সমস্যা আছে, আজকের ভিডিওতে সমস্যাগুলো তুলে ধরা হবে, যাতে আপনারা রেফার করতে পারেন, বেশি বেশি ইনকাম করতে পারেন। ঠিক আছে, তো কাজ করে তো ইনকাম হয়ই, পাশাপাশি আপনি যদি রেফার করতে পারেন দু চার পাঁচটা, তাহলে কিন্তু এটা থেকে ভালো একটা রেভিনিউ জেনারেট করা যায়। আমাদের বিভিন্ন সময় ক্যাম্পেন আসে, ক্যাম্পেন থেকে হিউজ পরিমাণ কয়েন দেওয়া হয়। দ্বিতীয়তে সে যা কাজ করবে, আপনার রেফার ইউজার যে কাজ করবে, ওখান থেকেও কিন্তু পনেরো পার্সেন্ট কমিশন আপনি বারো মাস পেতে থাকবেন। এতে দেখা গেছে আপনি অনেক কয়েন ফ্রিতে ইনকাম করতে পারবেন। ঠিক আছে, আমাদের এখানে কোনো ভেদাভেদ রাখে না, আপনার কয়েন হলেই হলো। ঠিক আছে, আমরা চেক করে সঠিক নিয়মে পেমেন্টগুলো করে দিই। তো এই ভিডিওটা দেখার পরে আপনি নিম্ন হলো পাঁচ থেকে দশটা রেফার করার চেষ্টা করবেন, এতে আপনি লাভবান হবেন। ঠিক আছে, তো বিষয়গুলো আমি দেখাই দিতেছি। আর দ্বিতীয় কথা হলো, প্রতি রেফারে আপনি কিন্তু ওয়ান টাইম বোনাস পাবেন এক হাজার পয়েন্ট করে, যার ভ্যালু দাঁড়াবে প্রায় দুই থেকে আড়াই টাকার মতো। এটা ফ্রিতেই দেওয়া হবে আপনাকে। দ্বিতীয়ত আরও কিছু কথা আমি বলতেছি, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাই দিতেছি, এতে আপনার বুঝতে আরও সুবিধা হবে। তো আমাদের যে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, এখানে দেখেন নিচে খেয়াল করেন, তো ইনভাইট নামে একটা অপশন আছে, এখানে আমি কলমের আকৃতি দেখাই দিয়েছি এখানে। তো রেফার করতে হলে সর্বপ্রথম এখানে আপনার ক্লিক করতে হবে। ঠিক আছে, আগে নিয়মকানুনগুলো জানতে হবে, তার পরবর্তী সময় আপনি কাজ করতে হবে। তো এখানে খেয়াল করেন, এখানে কিছু নির্দেশনা আমরা দিয়ে রাখছি। ঠিক আছে, এখানে কিছু নির্দেশনা দিয়ে রাখছি। তো এগুলা না পড়লেও চলবে, যেহেতু আপনি ভিডিও দেখতেছেন, আমার কথাগুলো শুনতেছেন, এগুলা শুনলেই হবে। ঠিক আছে, আমি বলি আপনাকে। তো আপনি যখন রেফার করবেন, সর্বপ্রথম করণীয় কি আপনার? তো সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হইতে হবে আপনার। এই পাশে দেখেন হোমের উপর ক্লিক করতেছি আমি, এখানে হোম, হোমের উপর ক্লিক করে এখানে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এখানে টেলিগ্রাম নামে একটা অপশন আছে, যে কলমে রাখি দেখাইতেছি টেলিগ্রাম। তো এখানে ক্লিক করার মাধ্যমে আপনার টেলিগ্রামে জয়েন হতে হবে। তো টেলিগ্রামে যখন আপনি জয়েন হবেন, তো টেলিগ্রামে জয়েন হওয়ার পরে ওখানে নিচে একটা বক্স পাবেন, খালি বক্স, ওখানে আপনি বলে দিবেন যে অ্যাপ লিঙ্ক, ঠিক আছে, অ্যাপ লিঙ্ক দেন কিংবা অ্যাপ লিঙ্ক, এরকম বলে দিলেই হবে। আমাদের সহকারী অ্যাডমিন আছে, আমি নিজে আছি। আপনি যখন মেসেজ করবেন সঙ্গে সঙ্গে আপনাকে একটা অ্যাপ লিঙ্ক দেওয়া হবে, ডাউনলোড লিঙ্ক। এখন আমি বলি, অনেকে কী করেন, সর্বপ্রথম যে ভুলটা করেন, লিঙ্কটা অন্যজনকে শেয়ার করেন আর সে ডাউনলোড করে কাজ করে, কিন্তু আপনি রেফার এটা তো কাউন্ট হলো না, ভেরিফাই হলো না, সেক্ষেত্রে আপনি বিভিন্ন মেসেজ করেন। এর জন্য কিন্তু আমি ভিডিওটা বানাই গেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো যে ডাউনলোড লিঙ্কটা দেওয়া হবে এটার ভিতরে কোনো অ্যাকাউন্ট বা কোনো রেফার কোড কোনো কিছুই নাই, জাস্ট শুধু ডাউনলোডের জন্য ব্যবহার করা, ঠিক আছে। ভেরিফাই করলে সে আপনার রেফারকারী হবে। তো এখানে ক্লিক করার মাধ্যমে আপনি লিঙ্কটা সংগ্রহ করবেন, ঠিক আছে, অ্যাপ ডাউনলোড লিঙ্কটা। পরবর্তী সময় যাকে রেফার করাবেন, আপনি রেফারকারী বানাবেন, তাকে লিঙ্কটা দিবেন যে ভাই ডাউনলোড করে নেন, সে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে আপনি কি করবেন, এখানে ইনভাইটে ক্লিক করবেন, মানে আপনার অ্যাকাউন্ট থেকে। পরবর্তী সময় এখানে খেয়াল করেন তো এক হাজার পয়েন্ট এক হাজার পয়েন্ট এখানে কি বলা হইতেছে। তো আপনি যখন রেফার করবেন আপনাকে ওয়ান টাইম একটা বোনাস দেওয়া হবে এক হাজার পয়েন্ট, আর দ্বিতীয়ত যেই ভাইকে করাবেন সেও একটা বোনাস পাবে এক হাজার পয়েন্ট, ঠিক আছে। সে welcome bonus পাবে পাঁচশো কয়েন, তো সে পাবে পনেরোশো কয়েন, আপনি পাবেন এক হাজার কয়েন। এভাবে করে এটা কাজ করবে। রেফ মানে কয়েনের যে প্রথম ধাপটা বা বোনাস কয়েনটা, এটা আপনি পাবেন এক হাজার, সে পাবে পনেরোশো, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো এখানে একটা কোড আছে, দেখেন এই কোডটা, এই যে আমার একটা কোড আছে সাতান্ন আটচল্লিশ ডাবল শূন্য, ঠিক আছে। এই কোডটা কিন্তু আপনার থাকবে না, আপনার কোডটা কিন্তু ভিন্ন হবে। একটা প্রতিটা ডিভাইসে ভিন্ন ভিন্ন রেফার কোড, একটার সাথে একটা কোনো প্রকার মিল নেই। তো এই কোডটা কপি করতে হবে, ঠিক আছে। আপনি কপি করে ওই ভাইকে দিবেন, এখান থেকে কপি করা যাবে। তো কপি করে ওই ভাইকে দিবেন, অথবা আপনার সামনে যদি থাকে কপি করে আপনি কি করবেন, এখানে একটা দেখেন খেয়াল করেন, এখানে একটা বক্স আছে কোড পেস্ট করার, অথবা গিফট নামে যে এই পাশে একটা গিফট বক্সও আছে, দুইটা একই কাজ করতেছে। তো আপনি গিফট বক্সের উপর ক্লিক করতে পারেন। ওই ভাইয়ের যে ভাইকে রেফার কোড মানে রেফারকারী বানাবেন, ঠিক আছে, ওই ভাইয়ের মোবাইল থেকে এই কাজটা করবেন আপনি। অথবা সে যদি করে, সে যদি নিজেরভাবে করে যে আপনি আওতার বাইরে বা আপনি আশপাশে নাই, সেক্ষেত্রে বলবেন গিফট বক্সের উপর ক্লিক করতে। এখানে ক্লিক করলে আপনার যে রেফার কোডটা আছে আপনি এই কোডটা এখানে পেস্ট করে দিতে বলবেন, অথবা এখানে টাইপ করে দিতে বলবেন। এই যে আমার উনত্রিশ হয়ে গেছে, আমি যেহেতু আগে উনত্রিশ কপি করছি এটা আছে, এখানে আপনার কোডটা যেই আসুক এখানে কপি করে দিতে বলবেন, বা এখানে লেখা দেব, যেটাই হোক। লেখা দেওয়ার পর এখানে যদি ক্লিক করে, সাবমিটের উপর ক্লিক করে, অটোমেটিক যদি কোডটা সঠিক থাকে তাহলে ভেরিফাই হয়ে যাবে। আর ভেরিফাই হলেই আপনাকে welcome bonus দেওয়া হবে। আর ওই ভাইকে মানে যার রেফার হলো তাকে এক হাজার কয়েন দেওয়া হবে, এ পনেরোশো কয়েন পাবে, ঠিক আছে। আশা করি ভেরিফাই যে সিস্টেমটা আমি বুঝতে পারছি। যদি তারপর সমস্যা হয় টেলিগ্রামে মেসেজ করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব আপনাকে। এখানে যদি ক্লিক করে কোডের উপর তাহলেও কিন্তু ওই বক্সটাই আসবে, ঠিক আছে। দুটোটা সিস্টেম করা হয়েছে। আশা করি আমি এই বিষয়গুলো বুঝতে পারছি। দ্বিতীয় কথা হলো মিশনেরটা, রেফার মিশন। এই মিশনগুলো আমরা এক এক সময় এক একভাবে দিয়ে থাকি, এটা কোনো নির্ধারিত সীমাবদ্ধ থাকে না। আমরা বিভিন্ন ঈদ, কোরবানি বা বিভিন্ন সময় ক্যাম্পেইন অনুযায়ী আমরা এগুলা রান করি। তো আমি আপাতত যেই মিশনগুলো আছে আমি এটার উপর ক্লিক করে আপনি বুঝাই গেছি, যাতে পরবর্তী সময় আপনারা সংক্ষিপ্তে বুঝতে পারেন। আমি মিশনের উপর ক্লিক করি, এখানে দেখেন আপাতত দশটা রেফার আছে। আমি কিন্তু আগের যে রেফারগুলো আছে এগুলো কিন্তু কাউন্ট করে নিয়ে নিছি। এখানে পাঁচটা, দশটা, দুইটা, একটা, পঞ্চাশটা, একশোটা রেফারের মিশন দেওয়া হয়, যে আপনি মিশনগুলো কমপ্লিট করলে এখানে একটা বোনাস পাবেন। যেমন আমি এই জিনিসটা দেখানোর জন্য আমি রাখছি, আর বাকি যে একটা দুইটা রেফার এগুলো কিন্তু আমি কাউন্ট করে নিছি, ঠিক আছে। তো আমাকে বলা হয়েছিল, মানে অ্যাপ্লিকেশন থেকে বলা হয়েছে দশটা রেফার করেন তাহলে তিনশো পয়েন্ট বোনাস পাবেন। তো এই জিনিসটা আমি আরও যে পয়েন্টগুলো ছিল এগুলো নিয়ে নিছি, আপনাদের দেখানোর জন্য তিনশো পয়েন্ট রাখছি। এই ক্যাম্পেইনটা রান করা হয়েছে, এখানে বার আছে, টাইম আছে, সব কিছু আছে। তো আমি এটা কাউন্ট করে নিতেছি, এখানে ক্লিক করলে পয়েন্টটা দেওয়া হবে। আমি কলমটা সরাই নিই, এই যে আমাকে অলরেডি পয়েন্টটা দিয়ে দিছে আমার ব্যালেন্সে। তো বাড়তি সাউন্ডের জন্য আন্তরিকভাবে দুঃখিত, এখানে বিভিন্ন শব্দ হইতেছে, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের প্রতি। আর আমার কথায় ভুল হলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি যে কথাটা বলতেছি, এখানে মিশনে কিন্তু দেখলেন আপনার সামনে আমি কিন্তু ওই পয়েন্টগুলো নিয়ে দেখালাম। এর আগেও কিন্তু আমি পয়েন্ট নিছি, কিন্তু আপনাদের দেখানোর জন্য দশটা রেফার আমি রেখে দিছি। তো এখানে বিভিন্ন ক্যাম্পেন আমরা দেই, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন মিশনে, ঠিক আছে। আর সর্বশেষ যে মাই রেফার আছে, তো এই মাই রেফার এখানে কি আসবে, আপনি যখন রেফার করবেন তার অ্যাকাউন্টগুলো এখানে শো করবে, এখানে এখানে একটা দুইটা এখানে লিস্ট হতে থাকবে। আপনি পনেরোটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা রেফার যাই করেন না কেন এখানে লিস্ট হবে, এখানে সংখ্যা দেখাবে, এখানে সংখ্যা দেখাবে, টোটাল কত পার্সেন্টেজ পেলেন, ইনকাম কত করলেন, এখানে শো হবে প্রতিদিন, এটা প্রতিদিন, আর নিচে কাউন্ট হবে, ঠিক আছে। তো মাই রেফারে এই যত রেফার করলেন আপনি এই সকল লিস্টগুলো এখানে পাবেন। আর মিশন থেকে আপনার আমরা যে মিশনগুলো দিব এখানে মিশন পাবেন, আর ইনভাইট থেকে আপনি রেফার করতে পারবেন, ঠিক আছে। তো রেফার সিস্টেমটা আশা করি এ টু জেড বুঝতে পারছি আপনাদের। তো সংক্ষিপ্ত আমি আরও কিছু কথা বলি। সর্বপ্রথম আপনারা গ্রুপে যাবেন, গ্রুপে যে লিঙ্কটা সংগ্রহ করবেন, ডাউনলোড লিঙ্ক, পরবর্তী সময় তাকে ডাউনলোড করাবেন। আর তিন নম্বর যে অপশনটা, আপনার কোডটা তাকে বলবেন ভেরিফাই করতে, হোক কোডের মাধ্যমে হোক কিংবা গিফট আইটেমের মাধ্যমে হোক, ভেরিফাই করবে, তাহলেই কাজ শেষ। তার থেকে পনেরো পার্সেন্ট কমিশন অটোমেটিক যুক্ত হতে থাকবে আপনার অ্যাকাউন্টে। এখান থেকে মিশন কমপ্লিটে বোনাস পাবেন, আর ওখান থেকে পনেরো পার্সেন্ট বোনাস পাবেন। আর অ্যাকাউন্ট খোলার খাতিরে, মানে খোলার প্রথম যে অবস্থায় আপনি এক হাজার কয়েন বোনাস পাবেন, যা দাঁড়াবে, ভ্যালু দাঁড়াবে প্রায় আড়াই টাকার মতো, ঠিক আছে। আশা করি রেফারের সকল বিষয় আপনাদের বোঝাতে পারছি আমি। যদি তারপর সমস্যা হয় টেলিগ্রামে যা মেসেজ করবেন তাহলেই হবে, এর বেশি কিছু প্রয়োজন নাই। আমরা কিন্তু প্রতিটা মেসেজের রিপ্লাই আপনাদের দিয়ে থাকি, ঠিক আছে। আর আমরা কিন্তু দ্রুত পেমেন্ট করি। আমাদের জানা সত্ত্বে বাংলাদেশে এরকম অ্যাপ নাই বললেই চলে, এরকম ট্রাস্টেড, দ্রুত পেমেন্ট করে, কাজের শৃঙ্খলা আছে, কাজের সহজ, খুবই সহজ, ঠিক আছে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর আমি আবারও বলতেছি, আমরা মানব জাতি, কথায় ভুল ত্রুটি হতে পারে, ঠিক আছে, ক্ষমা দৃষ্টি দেখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।